আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি পাইকারি কাঁসা পিতলের দোকানে। এখানে সংসারের প্রয়োজনীয় সব কিছু রয়েছে। সুলভ মূল্যে আপনারা এখান থেকে পাইকারি দামে কিনতে পারেন কাঁসা পিতলের সাংসারিক জিনিসপত্র। এই দোকানটার অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ বড়বাজার। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে দোকানের ফোন নাম্বারটা লিখে দিয়েছি। কারো প্রয়োজন হলে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। এখানে পিতলের দাম ছিল চব্বিশশো টাকা কেজি আর কাঁসার প্রাইস ছিল দুই হাজার টাকা কেজি। আমার হাতে যে এখন প্লেটটা দেখতে পাচ্ছেন এটা পিতলের একটা প্লেট, আর এটা ওজনে দাম এসেছিল তেরোশো টাকা। প্রত্যেকটা প্লেটের ওজন প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো হয়ে থাকে বা আরও কম বা বেশি হয়ে থাকে। বিশেষ করে আমার হাতে যে কাজ করা পিতলের প্লেটটা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল উনিশশো টাকার মতো, কারণ এটা ওজন অনেক বেশি ছিল। আর এখন যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁসার একটা প্লেট। অনলাইনে সবসময় আপনাদেরকে বিভ্রান্ত করে থাকে, পিতলের জিনিসপত্র কাঁসা বলে আপনাদের কাছে বিক্রি করে থাকে। পিতলে সবসময় এরকম কাজ করা পেয়ে যাবেন, কিন্তু কাঁসার প্লেটে কখনো কাজ করা থাকে না, একদম প্লেন থাকে। আর আমার হাতে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কাঁসার একটা গ্লাস, আর এটার দাম ছিল উনিশশো টাকা। আর গ্লাসটা কিন্তু কোনো রকম জোড়া ছাড়াই তৈরি করা হয়েছে। আর এই যে একটা মগ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিতলের মগ, আর এখানে কারুকার্য করা আছে দেখতেই পাচ্ছেন। এটার দাম এক হাজার টাকা ছিল। আর হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট্ট একটা কাঁসার বাটি, এটার প্রাইস ছিল মাত্র চারশো টাকা। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটা পিতলের একটা বাটি, দেখুন খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এগুলোতে ছোট বড় বিভিন্ন সাইজের রয়েছে। এগুলো পিস করেও বিক্রি করা হয়, আবার মেপেও বিক্রি করা হয়। আপনারা ছোট বড় যে কোনো সাইজের বাটি নিয়ে নিতে পারেন। এখন যে তরকারির একটা বাটি দেখতে পাচ্ছেন এটার দাম ছিল পনেরোশো টাকা। আর এগুলো এত বেশি হেভি ছিল আর খুব ভালো কোয়ালিটির ছিল। আর আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তামার একটা ঘটি। এখানে পানি রেখে আপনারা পান করতে পারেন। আর তামার পাত্রে পানি রেখে পান করলে কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। এটা আপনারা পাঁচ ছয়শো বা সাতশোর ভিতরেই পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন হামানদিস্তা, এগুলো পিস হিসেবে বিক্রি করা হয়। এই ছোট হামানদিস্তার প্রাইস ছিল আটশো টাকা আর বড় হামানদিস্তার প্রাইস ছিল পনেরোশো টাকা। আরও বিভিন্ন সাইজের হামানদিস্তা, হাঁড়ি, পাতিল, সংসারের যাবতীয় সব কিছু রয়েছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যাদের প্রয়োজন হয় কাঁসা পিতলের জিনিসপত্র অবশ্যই অনলাইনে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে নিয়ে নিতে পারেন।